রাজ্যে বর্তমানে মাছের চাহিদা রয়েছে এক লক্ষ সতেরো হাজার মেট্রিক টন। এক্ষেত্রে রাজ্যের নিজস্ব উৎপাদন পঁচাশি হাজার মেট্রিক টন। ঘাটতি মেটাতে বর্তমানে মাছ আমদানি করা হচ্ছে অন্ধ্রপ্রদেশ, কলকাতা বা বাংলাদেশ থেকে, জানিয়েছেন মৎস্যমন্ত্রী Sudhanshu Das. Tripura graduate fisheries officers অ্যাসোসিয়েশনের পঞ্চম দ্বিবার্ষিকী সম্মেলন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে একথা জানিয়েছেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। রাজ্যের পরিত্যক্ত জলাশয়গুলিকে মাছ চাষের উপযুক্ত করার জন্য প্রস্তাব পাঠানো হয়েছে কেন্দ্রীয় সরকারের কাছে বলেও জানিয়েছেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস।
তো আমাদের বর্তমানে এই রাজ্যে মাছের চাহিদা রয়েছে এক লক্ষ সতেরো হাজার মেট্রিক টন, হোয়ারঅ্যাজ আমাদের প্রোডাকশন আছে পঁচাশি হাজার মেট্রিক টন। তো বাকি যে গ্যাপটা রয়েছে সেটা আপাতত আমরা পার্শ্ববর্তী রাজ্য যেমন পশ্চিমবঙ্গ বা অন্ধ্রপ্রদেশ অন্যান্য জায়গা থেকে আমরা সেই গ্যাপটাকে ফিল আপ করি। তো আমাদের ফিশারি ডিপার্টমেন্টের টার্গেট রয়েছে যে এই গ্যাপ পরিমাণ যে প্রোডাকশন সেটা যাতে আমাদের রাজ্যে আমরা করতে পারি এবং আমাদের রাজ্যের যে সমস্ত পরিত্যক্ত জলাশয়গুলি রয়েছে সেগুলিকেও কাজে লাগিয়ে যাতে আমরা আগামী দিন মাছের উৎপাদন বাড়াতে পারি সেই লক্ষ্যে আমাদের কাজ চলছে। সেন্ট্রাল গভর্নমেন্টের কাছেও আমরা অনেকগুলি প্রজেক্ট এবং প্রপোজাল জমা করেছি যাতে আমাদের রাজ্যের এই গ্যাপ যাতে আমরা ফিল আপ করতে পারি। সেন্ট্রাল গভর্নমেন্টও সময় সময় আমাদেরকে সহযোগিতা করছেন। আশা করছি আগামী কিছু বছরের মধ্যেই এই রাজ্যের যেটা ঘাটতি আছে সেটা আমরা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিল আপ করতে।